জগন্নাথপুরে যুক্তরাষ্ট্র প্রবাসী ছদরুল আমিনের উদ্যোগে ৫ শতাধিক শীতার্থের মাঝে কম্বল বিতরণ। মোহাম্মদ মুকিমউদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সুনামগঞ্জের জগন্নাথপুরে হাড়কাঁপানো শীতে অসহায় ও ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ছদরুল আমিন তালুকদার। বৃহস্পতিবার ৮ জানুয়ারি সকালে কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর গ্রামের এই প্রবাসীর ব্যক্তিগত উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন গ্রামের ৫ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। গত কয়েকদিন ধরে চলা শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশায় জগন্নাথপুরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে ছিন্নমূল ও খেটে খাওয়া দরিদ্র মানুষেরা শীতের তীব্রতায় চরম ভোগান্তিতে পড়েছেন। এমন পরিস্থিতিতে সামাজিক দায়বদ্ধতা থেকে জগদীশপুর গ্রামের বাসিন্দা ছদরুল আমিন তালুকদারের সৌজন্যে এই শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। জগদীশপুর গ্রামে আয়োজিত এই বিতরণ কার্যক্রমে উপস্থিত থেকে প্রবাসীর পক্ষ থেকে কম্বল তুলে দেন সুহেল আহমেদ তালুকদার ও আজাদ মিয়া তালুকদার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জগদীশপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি খসরু মিয়া, সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান তালুকদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপকারভোগীরা জানান, তীব্র শীতের এই সময়ে কম্বল পেয়ে তারা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। প্রবাসীরা দেশের সংকটে এভাবে এগিয়ে এলে সাধারণ মানুষের দুর্ভোগ অনেকটা লাঘব হয়। উল্লেখ্য, প্রতি বছরই এই প্রবাসী পরিবার এলাকার অসহায় মানুষের কল্যাণে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন।